নীল সাদা গাড়ি, মাথায় ব্লু বাতি এবং পুলিশের স্টিকার লাগিয়ে গাঁজা পাচার করতে গিয়ে বর্ধমানের সিউড়ি রোডে বর্ধমান সদর থানার হাতে পাকড়াও হয় দুই ব্যক্তি। তাদের কাছ থেকে আনুমানিক প্রায় একশো কেজি গাঁজা উদ্ধার করেছে বর্ধমান সদর থানার পুলিশ। তারা ভেবেছিলেন নীল সাদা গাড়ি, ব্লু বাতি এবং পুলিশের স্টিকার লাগিয়ে পুলিশের নাকের ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বর্ধমান সদর থানার অতি সক্রিয়তার সাথে পাকড়া হয় এই দুই ব্যক্তি। দুই ব্যক্তিকে আজই বর্ধমান আদালতে পেশ করা হয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। হয়তো এই দুই ব্যক্তি ভেবেছিল পুলিশের স্টিকার আর নীল সাদা গাড়ি এবং নীলবাতি লাগিয়েই গাঁজা পাচার করতে তারা সফল হবেন, কিন্তু পুলিশ তো সক্রিয়, অতি সক্রিয়তার সাথে অভিযান চালিয়ে আনুমানিক প্রায় একশো কেজি গাঁজা উদ্ধার করে। কি বলছেন পূর্ব বর্ধমানের পুলিশ সুপার আমনদীপ, শুনব। ব্যুরো রিপোর্ট, Amar Bardhaman digital news.
আমাদের বর্ধমান পুলিশের কাছে আমরা কিছুদিন ধরে একটা গাঁজা র্যাকেট ট্র্যাক ট্র্যাক করছিলাম। তো গতকাল আমরা একটা গাঁজা ধরেছি পালসি টোলের কাছে মেমারিতে, আন্ডার মেমারি থানা আমরা পঞ্চাশ কেজি প্রায় গাঁজা ধরেছি। সেটা ম্যানুয়াল ইনফরমেশন ছিল, আমাদের ইনফরমেশন শেয়ার করেছিল করেছিল আমাদেরকে বীরভূম পুলিশ, ওনাদের ইনফরমেশন ছিল, সেজন্য আমরা এখানে পালসি টোলে ধরতে পেরেছিলাম ওদেরকে। আজকে আমরা সকালে এখানে বর্ধমান থানা এরিয়াতে আমরা একশো কেজি গাঁজা ধরেছি। এটাও আমাদের নিজের ইনফরমেশন ছিল, আমরা অনেকদিন ধরে ট্র্যাক করছিলাম। দুটোরই দুটো কেসেই যত গাঁজা এসছে সবার এই টোটাল গাঁজারই সোর্স ওড়িশা। আমরা এখন গতকাল চারজনকে অ্যারেস্ট করেছিলাম, ওর মধ্যে থেকে একজন মহিলা ছিল। আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। গতকাল একটা গাড়ি সিজ করেছি আমরা, আজকে একটা গাড়ি সিজ করেছি। তো এখন এদের এগেনস্ট স্পেসিফিক কেস হয়েছে, আমরা কাস্টাডিতে নিয়েছি কি চেন খোঁজার জন্য কি কোথায় থেকে এসছে, দরকার পড়ে তো আমরা উড়িষ্যাতে রেড করব, তারপরে লিগ্যাল অ্যাকশন যা যা নেওয়ার আছে সেটা নেবো আমরা।
পরিমাণটা আছে কত?
গতকাল ছিল পঞ্চাশ কেজি, আজকে একশো কেজি প্লাস গাঁজা সিজ হয়েছে। কাল যেটা আমরা কেস ধরেছি গাঁজা, সেটা যাচ্ছিল বীরভূম। আজকে সকালে ভোর দিকে যেটা ধরা হয়েছে সেটা আমাদের এখানে গুসকরাতে যাচ্ছিল। কোথায় থেকে আসছিল, কোথায় যাচ্ছিল সেটা আমরা টোটাল সব কিছু ভেরিফাই করছি। যত লোক এই র্যাকেটের মধ্যে ইনভলভ থাকবে সব লোককে আমরা অ্যারেস্ট করব। আজকে যেটা গাড়ি ছিল ওর মধ্যে পুলিশ লেখা ছিল, বাইরে একটা পুলিশ স্টিকার লাগানো ছিল। সেটা কী জন্য লাগানো ছিল সেটা আমরা লোক লোককে কাস্টাডি নিচ্ছি। আর এর পুলিশ স্টিকারের মিসইউজ আছে, মিসইউজ হচ্ছিলো, তো আমরা এটা এগেনস্টও যা যা করানো করার আছে লিগ্যাল অ্যাকশন হবে সেটা আমরা নেব।